আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা homeo চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য বলে দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্য বলে দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবরের মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হলো জরায়ুতে ক্ষত, যাকে ডাক্তারি ভাষায় বা ইংরেজিতে বলা হয় uterus ulcer বা ulcer On uterus. এই সমস্যাটি নিয়ে তো এই ভিডিওটি আপনাদের মহিলারা যারা রয়েছে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো আপনারা যারা মহিলারা রয়েছেন তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং যারা আপনাদের আত্মীয় স্বজন রয়েছে তাদের সাথেও ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারাও এ থেকে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, প্রথমেই আমরা জেনে নেই জরায়ুতে ক্ষত কি কি কারণে হয়, কি কি জন্য হয় এবং কি কি লক্ষণ থাকবে এবং কিভাবে ধরা পড়বে এবং কিভাবে বুঝবেন আপনার এই সমস্যা হয়েছে এবং কি কি homeo ওষুধ খেলে আপনার এই সমস্যা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, সেই সম্পর্কে আমি এখন ধারণা দেব। তো বন্ধুগণ, জরায়ু হচ্ছে আমাদের মহিলাদের অত্যন্ত সেন্সিটিভ একটি জায়গা। এটি মহিলাদের যৌনাঙ্গের ভিতরে এই জরায়ুটি থাকে। জরায়ুর দুপাশে দুটি ডিম্বাংশ বা ডিম্বাণু থাকে, সেখান থেকেই পরে পুরুষের শুক্রাণু মিশে সেখান থেকে বাচ্চা উৎপন্ন হয় বা বাচ্চা হয়। তো জরায়ু হচ্ছে একটি মহিলার জন্য অত্যন্ত সেন্সিটিভ একটি জিনিস। যদি কোনো কারণে সেখানে ঘা বা ক্ষত হয়, অনেক সময় দেখা যায় জরায়ুতে অনেক সময় টিউমার হয়, ফোড়া হয়, এর ফলে সেখানে ক্ষতের সৃষ্টি হয়। জরায়ুতে যদি ক্ষতের সৃষ্টি হয় সেক্ষেত্রে অনেক সময় বাচ্চা কাচ্চা নেওয়ার ক্ষেত্রে অনেক সময় অনেক প্রবলেম দেখা যায় বা অনেক সমস্যা দেখা যায়, বাচ্চা হতে চায় না। আর সব সময় প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া করে, রক্ত আসে, পেট সব সময় গরম হয়ে থাকে, ফুলে থাকে, ফেপে থাকে, প্রস্রাব ঘন ঘন হয়, প্রস্রাবের সাথে কালচে কালচে ময়লা আসে, রক্ত আসে ইত্যাদি নানা রকম সমস্যা জরায়ুতে ক্ষত হলে দেখা যায়। তার পাশাপাশি সবসময় জ্বর জ্বর ভাব থাকে, শরীরটা গরম থাকে, কিছু খেতে মনে চায় না ইত্যাদি আনুষঙ্গিক আরও সমস্যা দিয়ে লক্ষ্য করা যায়। তো বন্ধুগণ, মহিলা আপনারা যারা রয়েছেন, আপনাদের যদি জরায়ুতে ক্ষত হয় তাহলে টেস্ট করার মাধ্যমে, আল্ট্রাসোনোগ্রাম করার মাধ্যমে আপনারা এই সমস্যাটি হয়েছে কিনা সেটি সম্পর্কে ধারণা লাভ করতে পারবেন বা রিপোর্টে আসবে যে আপনাদের জরায়ুতে ক্ষত হয়েছে।
এই সমস্যা থেকে আপনারা বেঁচে থাকার জন্য বেশ কিছু homeo ওষুধ সেবন করতে পারেন। এই ওষুধগুলো যদি আপনারা লক্ষণের সাথে লক্ষণ অনুযায়ী খান তাহলে আপনাদের এই সমস্যা দ্রুত কমে যাবে এবং আপনারা সুস্থ হতে পারবেন। আর যদি লক্ষণ না মিলে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো ভালো ওষুধ রয়েছে, আপনি আপনাদেরকে সেগুলো সরবরাহ করতে পারবো। পার্সেলের মাধ্যমে আমার থেকে আপনারা ওষুধগুলো সংগ্রহ করতে পারেন, সারা বাংলাদেশেই পার্সেল করা হয়ে থাকে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, এখন কিছু ওষুধের কথা বলবো। এই ওষুধগুলোর মধ্যে প্রথমে যে ওষুধটি রয়েছে এই ওষুধটির নাম হলো আর্সেনিক অ্যালবাম 200। আর্সেনিক অ্যালবাম 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের জ্বালাপোড়া থাকবে, ব্যথা থাকবে, গরমে আপনাদের এই সমস্যাটি ভালো লাগবে, অর্থাৎ আক্রান্ত স্থানে জ্বালাপোড়া থাকবে, ব্যথা থাকবে এবং যদি আপনাদের তলপেটে গরম সেক দেওয়া হয় তাহলে আপনাদের এই সমস্যাটা কিছুটা কমে যাবে। এই লক্ষণগুলো যদি থেকে থাকে তাহলে আপনারা ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা মহিলারা রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। 3 ফোঁটা করে আপনারা খাওয়ার পূর্বে সেবন করবেন। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো আর্সেনিক আয়োড 200। আর্সেনিক আয়োড 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের জরায়ুর মুখের মধ্যে ক্ষত হবে, জরায়ুর মুখে ক্ষত হবে এবং আপনাদের মাসিক প্রতি মাসে 2 থেকে 3 বার হবে। জরায়ুর মুখের মধ্যে ক্ষত হবে এবং আপনাদের যে মাসিক স্রাব রয়েছে তা প্রতি মাসে 2 থেকে 3 বার হতে থাকবে। এই লক্ষণগুলো যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনারা ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করবেন। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো আর্জেন্টাইন নাইট্রিকাম 200। আর্জেন্টাইন নাইট্রিকাম 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের প্রস্রাবের রাস্তা দিয়ে বা যৌনাঙ্গ দিয়ে হলুদ পুঁজ বের হবে এবং জরায়ু সবসময় ফুলা ফুলা থাকবে, পেট লাল হয়ে থাকবে, ফুলে থাকবে। এই লক্ষণগুলো যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনার ওষুধটি 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করবেন। 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে আপনারা ওষুধটি সেবন করবেন। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে এই ওষুধটির নাম হলো ফ্র্যাক্সিনাস আমেরিকানা 200। ফ্র্যাক্সিনাস আমেরিকানা 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটি জরায়ুর একটি টনিক হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। জরায়ুর যে কোনো সমস্যায় আপনারা এই ওষুধটি সেবন করলে জরায়ু ভালো থাকবে, জরায়ুর যে কোনো রোগ আস্তে আস্তে তা কমে যাবে এবং ঠিক হয়ে যাবে। তো এই ওষুধটিও আপনারা 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করবেন। চাইলে এটি আপনারা দ্বিতীয় ওষুধ হিসাবে সেবন করতে পারেন। 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে এই ওষুধটি আপনারা সেবন করবেন। বন্ধুগণ, সর্বশেষ আমার কাছে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো সিপিয়া 200। সিপিয়া 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের স্বামীর সহবাসে বা সঙ্গমে আপনাদের কষ্ট হবে, সঙ্গমে কষ্ট হবে, ব্যথা করবে, জ্বালাপোড়া করবে, মনে হবে নাড়ি ভুঁড়ি জড়িরাট দিয়ে বের হয়ে যাবে এরকম অনুভূতি হবে এবং অত্যন্ত পরিমাণে ঘন ঘন প্রস্রাব হবে, জ্বালাপোড়া থাকবে, ব্যথা থাকবে, পেট লাল হয়ে থাকবে, জ্বর জ্বর ভাব থাকবে। এই লক্ষণগুলো যদি আপনাদের মধ্যে থাকে তাহলে আপনারা ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করবেন, 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করবেন, তাহলে আপনাদের এই সমস্যা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো বন্ধুগণ, আপনাদের যারা মহিলা রয়েছে তাদের এই জরায়ুতে ক্ষত বা ulcer on uterus এই সম্পর্কে আমি বিস্তারিত ধারণা দিলাম। তো আপনাদের মধ্যে যাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি দেখবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, এর মাধ্যমে আপনারা এই সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং আমাদেরকে জানাবেন যে আপনারা কি কি ভিডিও দেখতে চান বা কি কি সমস্যা নিয়ে আমি ভিডিও করতে পারি ভবিষ্যতে, সে সম্পর্কে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। প্রতিটি ভিডিওর কমেন্টই আমি গুরুত্ব সহকারে পড়ি এবং আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুগণ, আজকে এ পর্যন্তই রাখছি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।